ভারত হেভি ইলেকট্রিক্যালস লিমিটেড ভেল-এর উদ্যোগে আয়োজিত হল পি আর মিট। জনসংযোগে গুরুত্ব আরোপ করাই এর উদ্দেশ্য। ভেল এই প্রথম কাজের সুবিধার জন্য জনসংযোগে গুরুত্ব আরোপ করেছে। কেন্দ্রীয় বিভিন্ন প্রকল্প বাস্তব রূপায়ণে যে সমস্ত জটিলতা সৃষ্টি হয় তার মোকাবিলায় এই পদক্ষেপ কাজে আসবে বলেই ধারণা বিভিন্ন সংস্থার শীর্ষ আধিকারিকদের। উদ্বোধন করেন ভেলের কার্যনির্বাহী অধিকর্তা অরুময় Mukherjee.
And we are at the same time we are also getting help from the airport authority of India also.
তিনি বলেন, এই প্রথম এমন উদ্যোগ।
So many V I Ps are coming from our different location and we are getting, we knowing this.
सरल कर दे, आज से बेहतर हम आने वाला कल कर दे।
Bharat heavy electricals পূর্বক্ষেত্রের উদ্যোগে প্রথমবার পিআর রিলেশনের ওপরে জোর দিয়ে নতুনভাবে এক কমিটি তৈরি করা হয়েছে এবং বিভিন্ন কোম্পানি যে ইস্টার্ন রিজনে অপারেট করছে সবাইকে ডাকা হয়েছিল এবং তার জন্য বিএইচএল সবার কাছে কৃতজ্ঞ এবং we are very grateful to media also. তারা এসেছেন, তারা দেখেছেন। বিএইচএল কামিং ফর্টি এইট মান্থসে দু লাখ ক্রোড়ের অর্ডারকে এক্সিকিউট করতে হবে। সেটা করতে গেলে অনেক চ্যালেঞ্জেস আসে। সেই চ্যালেঞ্জেরগুলোকে ওভারকাম করতে গেলে বিএইচএল জানতে চায় বিভিন্ন অর্গানাইজেশনের তরফ থেকে পিআর রিলেশন ইমপ্রুভমেন্ট করতে গেলে কী কী করা উচিত। সেই উপলক্ষে আজ যে অর্গানাইজেশন আমরা উদ্যোগ নিয়েছি, আমি সমস্ত পার্টিসিপেন্টকে ধন্যবাদ দিচ্ছি যেভাবে ফ্রুটফুল ডিসকাশন আমরা করেছি এবং ভবিষ্যতে আরও কীভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো এই মুভমেন্টকে।